যেহেতু আমাদের মাঝে এখন রমজান মাস চলতেছে, এজন্য আজকে আমাদের জানার বিষয় হলো, যারা আমরা বিবাহিত, স্ত্রীদের জন্য রয়েছে স্বামী এবং স্বামীদের জন্য রয়েছে স্ত্রী। যেহেতু আল্লাহ পাক স্বামী স্ত্রীর বন্ধনকে হালাল করেছেন, শুধু হালালই নয়, তারা যখন বৈধ পন্থায় একে অপরের সহিত সাক্ষাৎ করে তখন তাদের জন্য সোয়াবও রয়েছে বটে। এখন প্রশ্ন হলো, রমাদানুল মুবারকে যেখানে খানা পিনা এবং হালাল স্ত্রীর জন্য স্বামী, স্বামীর জন্য স্ত্রী ব্যবহার করা নিষিদ্ধ, তাহলে কি রমজান মাসে স্ত্রী ব্যবহার করাটাই নিষিদ্ধ? প্রশ্ন হলো এটি। হ্যাঁ, রমজান মাসে স্ত্রী ব্যবহার করা নিষিদ্ধ, তবে একটি সময় সাপেক্ষে। যতক্ষণ আমি আপনি রোজা থাকব, যেমন ধরুন সুবহে সাদেক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই নির্ধারিত টাইমের মধ্যে, সময়ের মধ্যে স্ত্রী সহবাস নিষেধ। যদি কেউ করে ফেলল তাহলে রোজা তো ভঙ্গ হবেই, তাকে ক্ষতিপূরণও দিতে হবে। যাই হোক, আমাদের আজকে আলোচ্য বিষয় হলো, মূল বিষয় হলো রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কি না। মোহতারাম, অবশ্যই স্ত্রী সহবাস করা যাবে, তবে ইফতারির পরে, আমি যখন ইফতার করব এরপরে ইফতার থেকে নিয়ে আবার সাহারির আগ পর্যন্ত এই সময়ের মধ্যে স্ত্রী সহবাস করা যাবে। অন্যথায় রমজানের রোজা রেখে স্ত্রীর সহবাস দূরের কথা, তার নিকটবর্তী হওয়াটাও সমীচীন নয়। কেননা শয়তান কাকে কখন ধোঁকা দিয়ে ফেলে এটা আমি আপনি কেউ জানি না। যাই হোক, রমজান মাসে স্ত্রী ব্যবহার করা যাবে, তবে ইফতারির পর থেকে নিয়ে সাহারির আগ পর্যন্ত এই সময়ের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথা বুঝা এবং আমল করা তৌফিক দান করেন, আমিন।